দেখেছো বন্ধুরা, দাঁতগুলো কেটে কতটা ছোট ছোট করে দিয়েছে আমার, কিন্তু কি করব, এটা আমাকে করতেই হবে, না হলে ভালো দাঁত আমি পাবো কি করে। আজকে ছিল আমার দাঁতের ক্রাউন করানো, যে কারণে আমার দাঁতগুলো কেটে ছোটো ছোটো করে একটা এখন টেম্পোরারি একটা ক্রাউন বসিয়ে দিয়েছে, যেটা আমার একেবারেই পছন্দ নয়। দেখো দাঁতের সঙ্গে কোনো মিলই নেই, একটু বড় বড় লাগছে, কীরকম যেন একটা লাগছে। তো ভালো করে দেখলাম যে একদমই ভালো লাগছে না। তো ডাক্তারবাবুকে বলতে বললো যে এটা তো টেম্পোরারি ক্রাউন, আমি ঠিকঠাক ক্রাউনই তোমার করা হবে, তবে একটু সময় লাগবে, সেটা বানাতে দেওয়া হয়েছে দাঁতের ক্রাউনটা। তো যাই হোক, এসছিলাম সকাল 11:30টার সময়, মানে বাড়ি থেকে বেরিয়েছি 9:30টায়, এখানে পৌঁছেছি 11:30টায়। মানে তোমরা তো জানো হলদিয়া বিসি রয় হাসপাতাল, তো ডেন্টাল হাসপাতাল, তো এখানেই আমি দাঁতের চিকিৎসা করাচ্ছি। তো যাই হোক, কাজ শেষ হয়ে গেছে, এখন পুরো 4টা বাজে। তো অনেকক্ষণ সময় লাগলো আমার ওই কাটিং করে টেম্পোরারি ক্রাউন বসাতে অনেকটা সময় লাগলো। আর এখন বলেছে ডাক্তারবাবু যে 1 ঘন্টা কিছু খাবেন না, মানে জল পর্যন্ত খেতে না বলেছে, যেহেতু এখন সদ্য করা হয়েছে তো তাই। তো এখন আমি যাচ্ছি গাড়ির কাছে, কারণ অন্তু ভাই অপেক্ষা করছে। অন্তু ভাইয়ের গাড়িটা নিয়ে এসেছি আমরা। আমরা বলতে আমি একাই এসেছি, মেয়েকে আজকে নিয়ে আসিনি, যেহেতু তার বাবা বাড়িতে আছে, তো যে কারণে আমি মেয়েকে রেখে দিয়ে এসেছি। আর ভীষণ খিদেও পেয়েছে, কিন্তু কিছু করার নেই, কী করব। তো ঠিক আছে চলো দেখতে থাকো। আর এই যে অন্তু ভাই বলছে এতটা দেরি হলো, আমি বলছি কী করবো, কিছু করার নেই। তো অন্তু ভাই কিছু খেয়ে নিতে বলেছিলাম অন্তু ভাইকে, তো খেয়ে নিয়েছে, আমি কিছু খাইনি। তো একদম বাড়ি গিয়েই খাবো। আর খিদে লেগে লেগে না খিদেও আর পাইনি বলতে গেলে। তো যেহেতু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তাই এই দাঁতের ব্যাপারটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, যেদিন আমার আসল ক্রাউন করানো হবে দাঁতের, সেদিন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা ইনফরমেশান জাস্ট তোমাদের দেওয়ার জন্যই তোমাদের সামনে আসা। কেমন লাগলো এই ছোট্ট ইনফরমেশান বা ছোট্ট ভিডিও যাই বলতে পারো, অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি প্লিজ ফলো করো। আর ইউটিউব চ্যানেলকে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো টাটা।